আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা সংক্রান্ত সর্বশেষ যে তথ্যটি আজকে আমি তোমাদের সামনে সেই তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজ সোমবার 29 জুলাই, তোমরা দেখতে পাচ্ছ এই যে নিউজটি, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিস্থিতি নেই শিক্ষামন্ত্রী। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদেরকে যে তথ্যটি জানানো হয়েছে আমি সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিস্থিতি নেই। সোমবার 29 জুলাই বিকেল 8:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই বৈঠকে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। দেখো, এখানে মূলত পরিস্থিতি এখনও স্বাভাবিক না হওয়ার কারণে তারা শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাদের নিয়ে একটা বৈঠক হয়েছিল। সেখানে এই বিষয়টি তারা সাংবাদিকদের প্রশ্নের আলোকে পরিপ্রেক্ষিতে তারা এই বিষয়টা জানে। তারা আরও জানায় যে আজ কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে কিনা জানতে চাইলে মন্ত্রী বলেন, এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আর আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, সে বা কি হয়েছে এ ব্যাপারে আমাদের এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই, তথ্য পেলে আমরা জানতে পারবো। মূলত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এই স্বাভাবিক পরিস্থিতি যতদিন না পর্যন্ত স্বাভাবিক হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সংক্রান্ত যে সমস্যা বা তোমাদের কাছে এই অনুভূতিগুলো কেমন লাগছে, শিক্ষা প্রতিষ্ঠান এভাবে যদি বন্ধ থাকে শিক্ষার্থীদের পড়ালেখার কতটুকু ব্যাঘাত ঘটছে এবং এই যে তোমাদের মনোভাব কি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আসলে এভাবে যদি চলতে থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদের জন্য তাদের জীবনে কতটা প্রভাব ফেলবে তোমরা নিজেরাই সেটা বুঝতে পারতেছো। হয়তো মেবি সাময়িক তোমাদের কাছে মনে হচ্ছে যে বিদ্যালয় বন্ধ, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, স্কুলে যাওয়া লাগতেছে না, কিন্তু এটা আমি মনে করি এই যে এই প্রভাবটা তোমাদের বাস্তব জীবন এবং ভবিষ্যতে তোমার জন্য বিরাট ক্ষতিকর একটা প্রভাব বয়ে আনবে।